নমস্কার বন্ধুরা, গরমে আম একটু বেশি পেকে গেলে বা একসাথে বাড়িতে অনেক আম থাকলে সবসময় শুধু আম খেতে কিন্তু একদমই ভালো লাগে না, মনে হয় আম দিয়ে একটু নতুনত্ব কিছু বানিয়ে নিই। তো বন্ধুরা, সেই কারণে আজ আমি আপনাদেরকে কয়েক টুকরো পাকা আম আর কিছুটা পরিমাণে দুধ দিয়ে একদম নতুন ধরনের, নতুন স্বাদের আর একদম ইউনিক একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। একবার বানিয়ে নিলে মোটামুটি তিন থেকে চার দিন স্টোর করে রাখতে পারবেন। রেসিপিটা তৈরি করার জন্য একটা পাকা আমের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমের আটির অংশটা বাদ দিয়ে তারপরে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বাড়িতে যদি একটু বেশি পেকে যাওয়া আম থাকে তবে আপনারা সেই আমটা দিয়েও কিন্তু রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো এদিকে আমি আমের আটির অংশটাকে বাদ দিয়ে বাকি অংশটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমের টুকরোগুলোকে সরাসরি নিয়ে নিচ্ছি মিক্সির জারের মধ্যে। তো আমের টুকরোগুলোকে এখন একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর যদি একটু আঁশযুক্ত আম থাকে তবে আম ব্লেন্ড করে নেওয়ার পর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। আমি যেই আমটা ব্যবহার করছি তাতে কোনো আঁশ ছিল না, সেই জন্য আর ছেঁকে নিইনি। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমের টুকরোগুলো একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন মিক্সির জারটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে এখন ওই বড় চামচের তিন চামচের মতো দিয়ে দিলাম সুজি, মানে ওই কাপ মেপে ওয়ান ফোর্থ কাপের মতো দিলাম সুজি। এখন সুজিটা একদম হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি সময় ধরে ভাজবার প্রয়োজন নেই আর সুজি বেশি রং করে ভাজবারও একদমই দরকার নেই। ওই মোটামুটি কয়েক সেকেন্ডের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। আপনারা যদি ঘি না দিতে চান তবে ঘিয়ের পরিবর্তে এক চামচ মতো সাদা তেল ব্যবহার করতে পারেন। তবে ঘি দিলে রেসিপির স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু ভীষণ ভালো হয়। ঘি দিয়ে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে আর এইরকম ভাবে আরো মোটামুটি মিনিট খানিক বা দু মিনিটের মতো হালকা একটু ভেজে নেব। তো এদিকে আমি ঘি দিয়ে সুজিটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবার একদমই দরকার নেই। এখন এই ফ্রাই প্যানটাকে সাইডে সরিয়ে রাখবো। আর ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম জল, একদমই সামান্য একটু জল দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার মানে পাঁচশো এম এল গরুর দুধ। এখন দুধটাকে বন্ধুরা খুব ভালো করে জাল করে নিতে হবে। আপনারা চাইলে এখানে দুধের পরিমাণটা এর থেকে আরো একটু বাড়িয়ে দিতে পারেন। যত বেশি দুধ ব্যবহার করবেন রেসিপির টেস্টও কিন্তু ততটাই ভালো হবে। তো আমি মোটামুটি ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো দুধ খুব ভালো করে জাল করে নেব। আর বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন, তবেই না আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে আমি দুধটাকে বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি আর জাল করার পর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আগের তুলনায় পরিমাণে অনেকটাই কমে এসেছে।
এখন এর মধ্যে ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচ দুটোকে মাঝখান থেকে ফাটিয়ে তারপর দিয়েছি। আপনারা চাইলে এখানে অল্প এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এলাচ দুটোকে দিয়ে হালকা করে একটু নেড়ে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে রেখেছি। দুধ হালকা করে একটু ঠান্ডা করে নিয়ে তার মধ্যে আমের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখন দুধের সাথে পাকা আমের পেস্ট খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। বন্ধুরা, আমের পেস্ট এইরকম ভাবে যদি দুধের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা একদমই কেটে যাবে না। ফুটন্ত গরম দুধের মধ্যে যদি আমের পেস্ট দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যেতে পারে। তো সেই কারণে আমি গ্যাসের ফ্লেম অফ করে তারপর আমের পেস্ট অ্যাড করলাম। আর দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। আপনারা এখানে অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। তো চিনি আর আমের পাল্প দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখন কিন্তু গ্যাস অন করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা সুন্দর করে ফুটে এসেছে। বেশ সুন্দর একটা কালারের জন্য এর মধ্যে আমি কিছুটা ইয়েলো ফুড কালার দিচ্ছি, মানে ওই দুই থেকে তিন ফোঁটা মতো ইয়েলো ফুড কালার অ্যাড করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। সমস্ত কিছু আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা ড্রাই ফ্রুটস। এখানে ড্রাই ফ্রুটস হিসেবে আমি কিছু আমন্ড কুচি আর দিয়েছি কিছু পেস্তা কুচি। আপনারা নিজেদের মন পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম ঘিয়ে ভেজে রাখা সুজিগুলোকে। তো সুজি দিয়ে খুব ভালো করে তাড়াতাড়ি কিন্তু নেড়ে নিতে হবে, না হলে সুজিগুলো দলা পাকিয়ে যেতে পারে। আর বন্ধুরা, এটাকে এখন অনবরত নাড়তে থাকতে হবে, না হলে সুজি কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। আর এইরকম ভাবে নেড়ে চেড়ে বেশ একটা মন্ড আকারে তৈরি হওয়া পর্যন্ত রান্না করে নেব। এইরকম ভাবে মোটামুটি সাত থেকে দশ মিনিটের মতো একদম লো ফ্লেমে রান্না করে নিলেই দেখবেন বেশ একটা মন্ড আকারে তৈরি হয়ে গেছে। তো আমি মোটামুটি ওই দশ মিনিটের মতো একদম লো ফ্লেমে এটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে গাঢ় হয়ে এসেছে, তবে এর থেকেও বেশ একটু টাইট করে একটা মন্ড তৈরি করে নিতে হবে। মন্ডটা এইরকম নরম থাকা অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে নুন। যে কোনো মিষ্টি রেসিপিতে অল্প একটু নুন দিলে তার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সামান্য একটু নুন আর এক চামচ ঘি দিয়ে খুব ভালো করে মন্ডর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইরকম ভাবে আরো কিছুক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না মন্ডটা আরো একটু টাইট হয়ে আসছে। তো আরো কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মন্ডটা আগের থেকে বেশ একটু টাইট হয়ে গেছে। এর থেকে আর বেশি টাইট করে তৈরি করবার একদমই দরকার নেই। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এদিকে একটা ছোট থালার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে ঘিটা খুব ভালো করে থালায় ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘি ব্রাশ করে নেওয়া থালার মধ্যে যে ডোটা রেডি করে রেখেছি সেটা সমস্তটাই এর মধ্যে নিয়ে নিলাম।
ঘি দেওয়াতে এই মিষ্টিগুলো ডিমোল্ড করতে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তো এখন একটা খুন্তি দিয়ে খুব ভালো করে চেপে চেপে থালার একটা সাইডে আমি সেট করে নিলাম এটাকে। মিষ্টিটাকে গার্নিশিং এর জন্য ওপর থেকে আবারও কিছুটা ড্রাই ফ্রুটস কুচি দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটস হিসেবে এখানে আমি আমন্ড আর পেস্তা বাদাম কুচিটাই ব্যবহার করছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। তো ড্রাই ফ্রুটস দিয়ে আবারও স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে সেট করে নিলাম। আর বন্ধুরা, এখন এই মিষ্টিটাকে থালা শুদ্ধ ধরে ফ্রিজে আমি ওই তিরিশ মিনিটের মতো এটাকে সেট হতে দেব। তিরিশ মিনিট পর চলে এলাম আর এখন মিষ্টিটা কিন্তু বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। যে ছুরিটা দিয়ে মিষ্টিগুলোকে পিস করব তার গায়েও একটু ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে ছুরির গায়ে মিষ্টি আটকে না যায়। তো এখন এগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো পিস করে কেটে নিতে পারেন। এই সময় বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই মিষ্টিটাকে আপনারা আমের বরফি বা আমের সন্দেশ মিষ্টিও বলতে পারেন। তো একটা মিষ্টি আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দেবো, আপনারাই দেখে নিন এগুলো কতটা নরম আর সফট তৈরি হয়েছে। বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।